হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় মহাপ্রভু। আজকে আমি চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত বড়বাঘড়া গ্রামে। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দাঁতন বড়বাঘড়া শ্রীশ্রী 24 প্রহর হরিনাম সংকীর্তন পরিচালনায় বড়বাঘড়া গ্রামবাসীবৃন্দ। এবং আজকের এই সুন্দর মহৎ অনুষ্ঠানে এসে নিজেকে গর্ববোধ মনে করি। আজকের এই হরিনাম সংকীর্তন শ্রী শ্রী 24 প্রহর হরিনাম সরাসরি আপনারা দেখতেই পাচ্ছেন দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে। ইতিমধ্যে সরাসরি আমি রয়েছি দাঁতন এক ব্লকের অন্তর্গত বড়বাঘড়া গ্রামে। বড়বাঘড়া শ্রী শ্রী 24 প্রহর হরিনাম সংকীর্তন পরিচালনায় বড়বাঘড়া গ্রামবাসীবৃন্দ। আজকের এই অনুষ্ঠানে যিনি আমাকে আমন্ত্রণ করেছেন ওনাকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। এবং এখানে ভক্তিমতী মায়েরা বসে রয়েছেন সেই সুন্দর সন্ধ্যা আরতি দেখার জন্য, প্রচুর মানুষের ভিড়। এবং আজকের এই সুন্দর ভিডিওটি আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখুন। অসাধারণ প্যান্ডেলের কারুকার্য এবং চারিদিকে হরিমঞ্চ এত সুন্দর সাজানো হয়েছে যেটি বলার মতো নয়। সেই সুন্দর মুহূর্ত আপনারা দেখতেই পাচ্ছেন এবং যারা ডেকোরেশন করেছেন অসাধারণ, তাদেরকেও দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি। হরে কৃষ্ণ, জয় নিতাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বড়বাঘড়া গ্রামবাসীবৃন্দকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সাধুবাদ জানাই। প্রতি বছরের ন্যায় এবছরও আপনারা সবার সামনে এই হরিনাম সংকীর্তন 24 প্রহর হরিনাম সবার সামনে তুলে ধরেছেন, এর জন্য দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আপনাদেরকে সাধুবাদ জানাই। এবং আজকের এই অনুষ্ঠানে যে সমস্ত কমিটির কার্যকর্তারা রয়েছেন এবং মেম্বাররা রয়েছেন, আপনাদেরকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে শুভকামনা রইল। আপনাদের এই অনুষ্ঠান বছর বছর এগিয়ে যাক। দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে প্রার্থনা করি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকল দেশবাসীকে বড়বাঘড়া গ্রামবাসীর শ্রী শ্রী 24 প্রহর হরিনাম সংকীর্তনের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবারে করি আহ্বান, আপনারা আসুন এই মহৎ অনুষ্ঠানে সন্ধ্যা আরতিতে অংশগ্রহণ করুন। এবং এই সুন্দর মুহূর্তগুলি আমরা খুবই কম দেখতে পাই, যেটি আজকে ধরা পড়ল দাঁতন এক ব্লকের অন্তর্গত বড়বাঘড়া গ্রামে। বড়বাঘড়া শ্রী শ্রী 24 প্রহর হরিনাম সংকীর্তন পরিচালনায় বড়বাঘড়া গ্রামবাসীবৃন্দ। সেই সুন্দর মহৎ অনুষ্ঠানে এসে দাঁতনের প্রাকৃতিক দৃশ্য খুবই গর্বিত, আপ্লুত ও আনন্দিত। তাই আজকের এই সুন্দর সন্ধ্যা আরতির ভিডিওটি আপনারা কেউ এড়িয়ে যাবেন না। সবাই কমেন্টে লিখবেন জয় মহাপ্রভু, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গোবিন্দ। এবং আজকের ভিডিওটি সকল ভক্তমণ্ডলীদের কাছে অনুরোধ, প্রথম থেকে শেষ অবধি এই ভিডিওটি দেখবেন। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। প্রতিনিয়ত কিছু না কিছু আপডেট নিয়ে আপনাদের সামনে আসি, আজও তার ব্যতিক্রম নয়। চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত বড়বাঘড়া শ্রীশ্রী 24 প্রহর হরিনাম সংকীর্তনের সন্ধ্যারতির সেই শুভ মুহূর্তে, যেটা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ক্যামেরা বন্দি করা ভিডিওর মাধ্যমে ইতিহাস হয়ে সাক্ষী রইল। আপনারা যখন খুশি চাইবেন তখন খুশি দেখতে পারেন। এবং এখানে উপস্থিত সমগ্র কীর্তন সম্প্রদায়গণকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। আপনারা হরিনাম সংকীর্তন চারিদিকে বিলিয়ে থাকেন, তার জন্য দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ, শুভকামনা। আপনারা এইভাবে এগিয়ে যান, আগামী দিনে আরও ভালো করুন। দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে এই বার্তা রইল। এবং সকল বড়বাঘড়া গ্রামবাসী বৃন্দদের দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অশেষ অশেষ শুভকামনা, ধন্যবাদ। এবং যারা বড়রা রয়েছেন আপনাদেরকে প্রণাম, ছোটরা যারা রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। এবং বড়বাঘড়া গ্রামের এই অসাধারণ শ্রীশ্রী 24 প্রহর হরিনাম সংকীর্তনের সন্ধ্যার মুহূর্তে এই সন্ধ্যারতিতে অংশগ্রহণ করে নিজেকে খুবই ভালো লাগলো। এবং তাই সবাইকে বলবো আপনারা ভিডিওটি কেউ এড়িয়ে যাবেন না, আপনাদের সামনে আসা মাত্রেই আপনারা শেয়ার করে দেবেন। কারণ বড়বাঘড়া গ্রামের যে সমস্ত ভাই বোনেরা বাইরের জগতে রয়েছে তারা যেন এই সুন্দর মুহূর্তটি ওনাদের কাছে পৌঁছে যায়। তাই সবাইকে বলবো আপনারা জোর পরিমাণে শেয়ার করুন, কমেন্ট করুন এবং আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার। সবাইকে হরে কৃষ্ণ, জয় নিতাই। দেখতে থাকুন আজকের এই অসাধারণ শ্রীশ্রী 24 প্রহর হরিনাম সংকীর্তন বড়বাঘড়া গ্রামবাসীবৃন্দের পক্ষ থেকে সকল ভক্তগণকে অশেষ অশেষ শুভেচ্ছা, ধন্যবাদ।
এবং ছোটদেরকে ভালোবাসা। তাই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। এবং যেনারা যেনারা আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন ওনাদের নাম ইতিমধ্যে আমার মনে নেই, দুঃখিত। এবং যারা যারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন আপনাদেরকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে এবং দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে অশেষ অশেষ সাধুবাদ, ধন্যবাদ। এবং আজকের এই সন্ধ্যারতির সুন্দর মুহূর্ত এক ইতিহাস হয়ে সাক্ষী থাকলো দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরা বন্দি করা সেই অসাধারণ ভিডিও। তাই সবাইকে বলবো হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় মহাপ্রভু। আজকের এই সন্ধ্যারতির অনুষ্ঠানে যারা যারা উপস্থিত ছিলেন এবং সকল ভক্তমণ্ডলী থেকে শুরু করে ভক্তরা রয়েছেন, আপনাদেরকে বলবো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, একটু শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটি শেয়ার হয়তো অনেক দূর এগিয়ে যাবে। তাই সবাইকে বলবো আপনারা এই সুন্দর মুহূর্তটি আপনাদেরকে কেমন লাগলো আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। আপনাদের কথা মাথায় রেখে বিভিন্ন গ্রামে বিভিন্ন অনুষ্ঠানে আমি বেরিয়ে পড়ি শুধু এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো দেখানোর জন্য। তাই আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন, পাশে থাকবেন, এইটুকু বার্তা রাখি আপনাদের কাছে। হরে কৃষ্ণ, জয় নিতাই। আজকে দাঁতন এক ব্লকের অন্তর্গত বড়বাঘড়া গ্রামে শ্রী শ্রী 24 প্রহর হরিনাম সংকীর্তন পরিচালনায় বড়বাঘড়া গ্রামবাসীবৃন্দ এবং আজকের এই সুন্দর মুহূর্ত ভিডিও নিয়ে আপনাদের সামনে আসা। তাই সবাইকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। হরে কৃষ্ণ, জয় নিতাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় মহাপ্রভু।